radhe radhe বন্ধুরা, আজ আর শুরুতেই হ্যালো এভরিওয়ান বললাম না, তো পুজো তো প্রায় কম বেশি শেষ হয়েই গেছে, তবে রাস উৎসব কিন্তু রয়েই গেছে, তাই না? কিন্তু শান্তিপুরে আমাদের সবসময় যাওয়া হয়ে ওঠে না, তাই জন্যই সোদপুরে আমাদের বাড়ির সামনেই এগারো দিন ধরে এই উৎসবটি আয়োজিত হয়। দেখতেই পারছো কি সুন্দর করে গেট সাজানো হয়েছে। প্রথমে হেডিংয়েই ছিল রাস উৎসব। আমাদের বাড়ির সামনে একটি জাগ্রত মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির। ওখানে রাধাকৃষ্ণ, গৌর নিতাই সব রকমেরই ঠাকুর আছে। ওখানে এই এগারো দিন ধরে অনেক আনন্দ হয়, ভোগ বিতরণ হয়, মহাপ্রভুর ভোগ দেওয়া হয়, রাসচক্র ঘোরানো হয়, লীলা কীর্তন হয়, রাসলীলা হয়, অনেক কিছুই হয়। দেখতেই পারছো কত সুন্দর সাজিয়েছে মন্দিরটাও, দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর ঠাকুরগুলোকে তো দেখতেই পারছো কি সুন্দর সাজানো হয়েছে, সবাই কীর্তন করছে, এখন অধিবাস চলছে। তো তো আজ ছিল সপ্তম দিন, তাই অধিবাস কীর্তন হচ্ছিল। এরপরেই নাম কীর্তন শুরু হবে ভোরবেলা থেকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য টাটা, radhe radhe.